মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, মানে সপ্তাহের শুরু। আর আমি কালকে ভিডিও করতে পারিনি, তার কারণ মানে বাড়িতে একজন লোকজনও এসেছিলো, আর তারপরে কাল আবার ছিল শাশুড়ির জন্মদিন, আমার জন্মদিন গেল, কাল শাশুড়ির জন্মদিন গেল, আর এই করে করে কাল না তাই জন্য। আর কালকে আর রবিবার তো অনেকটা কাজ ছিল, লোক এসেছে, সব মিলিয়ে মিশিয়ে আর ভিডিওটা করতে পারিনি। কারণ ভিডিও করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যারা তোমরা ভিডিও করো জানো। এবার ওই জন্য সব কিছু তালগোল পাকিয়ে আর ভিডিওটা করা হয়নি, ওই জন্য কালকে আর ভিডিও দেইনি। তো আজকে আবার সকাল থেকে নতুন এনার্জি নিয়ে শুরু করেছি। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারে এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকেই আমি আবার ব্লগটা স্টার্ট করলাম। আজকে রান্না বান্না হয়তো সেরকম কিছু হবে না, কারণ আজকে টুকটাক অনেকটাই রয়েছে, মানে খাবার দাবার অনেক রান্নাই রয়েছে। ওই জন্য বাবাই আজকে রুটি নিয়ে যাবে, রুটি আর বাঁধাকপির তরকারি করবো এখন। তারপরে রাত কি রান্না করবো না, মাংস রয়েছে, ভাত রয়েছে, বা মাছের ঝোল রয়েছে, ডাল রয়েছে, সবই রয়েছে। ওই জন্য মানে এখনও কিছু করিনি, রুটিটা করব। আটা বার করা হয়ে গেছে ফ্রিজ থেকে, আর বাঁধাকপিটাও বের করেছি। এগুলো রুটিটা বা রুটি বাঁধাকপি করব, করার পরে তারপরে দেখা যাবে। কালকে রাতের বাসন আমি রাতে ইচ্ছে আর করেনি, মাজিনি। আর এখানে মিষ্টি, দু জায়গায় মিষ্টি রয়েছে, এখানে দই রয়েছে, তারপরে এখানেও মিষ্টি রয়েছে, এখানে আছে কেক, তো সব সব কিছু রয়েছে। আটা আমি বের করে রেখে দিয়েছি, ওই জন্য আর কিছু করতে হবে না। আর এখানে দেখো কালকে সময় পাইনি বলে সবজিগুলোকে ধুয়ে কোনো রকমের জল ঝরিয়ে ফ্রিজে কোনো প্যাকেট করিনি, কোনো রকম ঢুকিয়ে তুলে দিয়েছি। এখন পরে এটাকে সব প্যাকেট করব। আর ওখানে এই ডিমও রয়েছে, ওগুলোকেও ধোয়া হয়নি। আর এখানে কুমড়ো রাখা রয়েছে, মিষ্টি আর বাঁধাকপি নেবো। আর দেখা যাক কী হয়। মাছও রয়েছে, যদি শাশুড়ি খায় দুপুরে মাছটাও হয়ে যাবে, আমাদের যা আছে মাংস হয়ে যাবে। দেখা যাক যদি আজকে একটু ফাঁকি দিয়ে ফাঁকিবাজি করে আজকের দিনটা চালানো যায়। আর রোজ তো রান্না করতে ইচ্ছে করেও না, দেখা যাক কি কী করি। তো চলো দেখতে থাকো কী কী করি, যেইটুকুনি করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কী খেলাম কী করলাম। বাজার থেকে নিয়ে এসেছে কী বলো তো, এই যে এইটা, এটা কী বলো তো শাপলা, কেউ খাও জানি না কারা। আমি তো আমাদের শ্বশুরবাড়িতেও আগে বেশি খেত না, কিন্তু আমি আসার পর রান্না করি, এখন সবাই খুবই ভালো খায়, মানে ভালো মানে খুবই ভালো খায়। তো এটা আজকে করবো না, কারণ এটা বাছতে অনেকটা সময় লাগবে, দু আটি মতন আছে। এটা আজকে কেটে বেছে রেখে দেবো, কালকে রান্না করব।
আর এই দেখো না ভেজিটেবলগুলোকে ঢুকিয়ে রেখেছি, এগুলোকে আমি এখন প্যাকেট করি। পটল মানে যেগুলো আছে, এখানে ডিমগুলো এখনও ধুইনি, এই যে ডিমের ট্রেটা আছে, ডিমগুলোকে ধোবো। সজনে ডাঁটা এনেছে, সজনে ডাঁটা দিয়ে খাবে মাছের ঝোল। এখনও মাছের ঝোল আজকে আর কিচ্ছু করবো না, ওই জন্য আজকে সবজিগুলো আজকের মতন করে আলাদা করছি। কী কর কী কী খাবে না খাবে। কুকারে আমি একটু বাঁধাকপিটা একটা মতন সিটি মানে হবে হবে এরকম দিয়েছি। আর আমার চা বসে গেছে, এবার চাটা করে নিই, করে নিয়ে তারপরে বাঁধাকপিটা বসাবো। রুটি করবো, বেশিক্ষণ লাগবে না। বাঁধাকপিটা আমি জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কিছুই না, এটা একটু ভাজা ভাজা হলে আমি আদা টমেটো আর লঙ্কা পেস্ট করে নেব, আর একটু জিরে ধনে দিয়ে এটাকে ভালো করে কষে বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। আমার আলু ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নুন দেবো, দিলাম হলুদ, ওটাকে ভালো করে একটু ভেজে নিই হলুদটা। আর এখানে আমি ধনে জিরে টমেটো আদা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। ওরা ঘরের রান্না বান্না হয়ে গেল। এবার মানে রান্না তো বললামই, মাংসটা গরম করলাম, মাছটা গরম করলাম, ভাত ভাতটা করলাম শুধু, আর আর কি করলাম, ও ডাল ছিল, ডালটাকে গরম করলাম।
বাঁধাকপিটা করলাম, রুটি করলাম, ও বাবাইকে অফিস দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি নিয়ে বেরিয়ে চলে গেছে। আজ কাজে রান্নাঘরের হালকা কাজ, বাসন কোসনও মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, জল ভরা, টোটালটাই রান্নাঘরটা সেরে ফেলেছি। আর রান্নাঘরে এখন আর ঢুকবো না, এখন এবার বাইরের কাজ করি। আর আকাশ না আবার আজকে মেঘলা করেছে, একদম মেঘলা, কিন্তু অনেক এক বালতি কাঁচা রয়েছে, কাচতেও হবে, কিছু করার নেই। আর ঘর তো পড়েই আছে, তো ভাবছি আগে কেচে নিই, কেচে ছাদে মেলে দিয়ে এসে তারপরে কাজ। আর কি বলো তো, আজকে ছেলের আবার পড়া আছে, এক জায়গায় পড়তে গেছে, আসবে খাবে আবার পড়তে যাবে, তো ওকে নিয়ে আবার যেতে হবে, আবার যাবো ইলেকট্রিক বিল দিতে। তাই বলছে যে কাজ আছে। তারপরে পুজোর দুটো শাড়ি আছে, শাড়ির ব্লাউজগুলো বানাতে দিয়ে এসছি একজনের কাছে, কিন্তু মাপ দিইনি, তার বাড়িতে আবার যাবো মাপগুলো দিতে। তো এই করে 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 মানে টুকটাক অনেকগুলো কাজ আছে এবেলা। তো ভাবছি একেবারে বেরোবো, কাজগুলো সেরে ছেলেকে নিয়ে ফিরবো, মানে হয়তো বেরোতে বেরোতে এগারোটা, বাড়িতে ঢুকতে ঢুকতে দুটো, অনেকটাই কাজ। তো তার আগে যতটা পারছি যে সেরে নিলে কি বলতো, এসে আর করতে ইচ্ছে করবেও না, ভালোও লাগবে না, তাই জন্য করে নিচ্ছি, যে যাই এখন করে নিই।
এখন রান্নাঘরে এসে কথা বলছি, কেন ঘরে কোথাও বারান্দায় কোথাও কথা বলা যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে জোরে গান চলছে। আর তার মধ্যে যদি কথা বলি, এক তো কথা শোনা যাবে না, দ্বিতীয়ত কপিরাইট পড়ে যাবে। ওই জন্য মানে আমাকে রান্নাঘরে এসে কথাই বলতে হলো। তো দেখলেই কাছাকাছি করে ছাদে জামা কাপড় মেলে চলে এলাম। আর বললামই তো কালকে ভিডিও করিনি, কেন বলো তো? কালকে তো একে তো এইরকম বক্স বাজে আমাদের এইখানে না, এরকমই প্রচণ্ড। এখন দু তিন দিন মানে কাল তো বেজেইছে, আজও বাজছে, আবার আগামীকালও বাজার সম্ভাবনা আছে, ওই জন্য কালকে সেভাবে করতেও পারিনি। আর কালকে স্বাধীনতা দিবস ছিল যেহেতু, সেহেতু মানে আমি কিছুই উইশ করতে পারিনি, বা আমার ছেলেরও কোনো গান ফান কিছু দিতে পারিনি। ইচ্ছে ছিল কিন্তু কিছু করার নেই, কেননা এত পরিমাণে মাইক বাজে যে সবাই সবাই কিছু না কিছু করেছে, কিছু না কিন্তু আমি কিছু জানাতে পারিনি, কারণ বা আমার ছেলেও কোনো অনুষ্ঠান করতে পারেনি, কারণ এই আমাদের এখানে এত পরিমাণে গান বাজছে। জানি না আজকের ভিডিওটার কোনো সমস্যা হবে কি না, তবুও আমি করতে বাধ্য হলাম। হয়তো এরপরে আর কথা কিছু বলতেই পারবো না। আর কালকে আমার শাশুড়ি যেহেতু জন্মদিন ছিল, একটা এক ক্লিপ তোমাদের আমরা আমি দিয়ে দেবো ভিডিওর আগে বা শেষে বা মাঝে থাকতে পারে, তোমরা দেখো ওনার মানে বা জন্মদিনের উইশটা। যাই হোক, মানে আমরা যে উইশ করেছি, মানে আমরা যে পালন করেছি বা আমরা যে ছোটো করে একটা আনন্দ করেছি সেটাই দিয়েছি, তোমরা দেখো। আর আর কিছু বলার নেই, কারণ পরে আবার যদি সুযোগ হয় বা বক্স বন্ধ হয় তাহলেই কথা বলবো। Happy birthday to you, happy birthday happy birthday dear শাশুড়ি।
Happy birthday to কাকিমা। তুমি না ডাটি দাও। বদমাইশি করবে না, লক্ষ্মী হয়ে থাকবে।
নিয়ে চলে আসলাম। এই যে বাবান স্নান করে চুল ব্রাশ করছে, আর এত গরম লাগছে না মানে বলা যাবে না, এত গরম। দেখো পুরো চুলগুলো না ভিজে গেছে, তারপরে আবার বৃষ্টি, আর ওই বৃষ্টির জন্যই বেশি করে গরম লাগছে, মানে জোরে বৃষ্টি হচ্ছে না, টিপ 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 করে বৃষ্টি, তাতে গরম। আর চুলের গোড়াগুলো না মানে দুদিন পর পরই শ্যাম্পু করছি, মনে হচ্ছে কি চুলে নিজের চুলে এত নিজের গন্ধ লাগছে যে নিজের আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে ডিওগুলোকে চুলের মধ্যে দিয়ে রাখি। এবার খেতে বসবো, দুটো দশ হয়ে গেছে, চলো খেতে যাই আমরা। বাবা না খেতে লাইটটা অফ করে দে, ফ্যানটা চালাই। হচ্ছে ডালটা শুকিয়েছি, ডালটা শুকনো কে কে খাও বলো, খুব টেস্টি লাগে ডালটা শুকনো করলে, টকের ডালটা। আর এখানে একটা ডিম সেদ্ধ করে রেখেছি, আর এখানে আছে মাংস। এটা এটাই এখন আমরা খাবো। আর এখানে ভাত আছে, ভাতটার শোনার জন্য একটুখানি স্যালাড কেটে নিয়েছি বাবানের জন্য। এখন এবার আমরা এটা খাওয়া দাওয়া করবো, গরম করে নিয়ে এসেছি, ভাতও গরম, এবার খাবো।
এখন বাজে ছটা পনেরো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠা হলো। এবার ছেলে ব্রাশ ফ্রাশ করে আমিও করে এখন ছেলে আর আমি যাচ্ছি গানে। ও এখন রেডি হচ্ছে। আবার গান থেকে এসে পড়া যেমন হয়, আজকে আর পড়তে যাওয়া কোথাও নেই, আজকে শুধু গানেই যাবে। আর বলছি এখানে এত বক্স বাজছে যে আর ভালো লাগছে না, মানে সকাল থেকে চলছে, মানে দু তিনটে তিনটে সাইড থেকে তিনজনে মিলে হচ্ছে। এই যে দেখো ছেলে রেডি হয়ে গেছে। বাবান রেডি হচ্ছে, দেখি যে বাবান ঘুম থেকে উঠেছে, মুড ভালো নেই এখন উঠেছে। তো চলো আমরা যাই, তারপরে আবার পরে এসে রাতে কথা হবে। পঁচাত্তরতম স্বাধীনতা দিবসে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু আমি কালকে ভিডিওটা পোস্ট করতে পারিনি, আজকে মানে বাবান একটা গান গাইবে, স্বাধীন মানে স্বাধীনতার গান, আর তাতে সঙ্গত দেবে, তবলায় সঙ্গত দেবে বাবাই, অর্থাৎ বাবান বাজাবে আর বাবাই সঙ্গত দেবে, তবলায় সঙ্গত দেবে। ওই জন্য আমি এখন বসে পড়েছি ভিডিওটা করতে। আর আজকের ভিডিওটা ওর গানেতেই শেষ করব আমরা।
শুরু করছি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ খাঁটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে নি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। নমস্কার।